প্রকৃতপক্ষে মানুষ কখনো ব্যর্থ হয় না, সে কেবল একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। অনেক বেশি বিজয় পরাজয়ের চেয়ে খারাপ। ব্যর্থতা তখন সাফল্য যখন আমরা তা থেকে কিছু শিখি। ব্যর্থতা থেকে আফসোসের ভীতি অনেক বেশি। সাফল্যের অর্থই হলো নিজের উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে অতিক্রম করে যাওয়া। সফল ব্যক্তির ব্যর্থতার গল্প সবাই শুনতে চায়। মানুষকে তার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার সে ঘুরে দাঁড়িয়েছে তা দিয়ে বিচার করো। ব্যর্থ হওয়া ভালো নয়, তবে সফল হওয়ার চেষ্টা কখনো না করা আরও খারাপ। ব্যর্থ না হওয়ার সবচাইতে নিশ্চিন্ত পথ হলো সাফল্য অর্জনে দৃঢ় সংকল্প হওয়া। জ্ঞানী লোকেরা কখনোই পরাজয়ের পর অলসভাবে বসে থাকে না, খুশির সঙ্গে চেষ্টা করে ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য। চেষ্টা না করার মতো ব্যর্থতা আর নেই। হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়ার। প্রতিটি সফল ব্যক্তির পেছনে ব্যর্থতার গল্প লুকিয়ে থাকে। যে কোনো মানুষ ভুল করতে পারে, তবে কেবল একজন নির্বোধ তার ত্রুটি রেখে যায়। কেবলমাত্র যারা ব্যর্থ হওয়ার সাহস করে তারাই কেবল অর্জন করতে পারে। ব্যর্থতা মানে ভুল নয়, কোনো পরিস্থিতিতে এমন কিছু না করলে হয় না যা শেষমেশ ব্যর্থ হয়। বেশিরভাগ সফল ব্যক্তিরা তাদের সফলতার জন্য তাদের অনেক ব্যর্থতাকেই মনে করে। সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোতে মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ। ব্যর্থতা মানে নিচে পড়ে যাওয়া নয়, ব্যর্থতা সেটাই যেটা আপনাকে উপরে উঠতে বাধা দেয়। কেউ নিয়ম অনুসরণ করে হাঁটতে শেখেনি। একজন মানুষ নিজের কর্মের দ্বারাই অভিজ্ঞতা সঞ্চয় করে এবং বারে বারে পড়ে গিয়েই শিখতে পারে। সফল হওয়া যদি কোনো মানুষের দৃঢ় সংকল্প হয়, তবে ব্যর্থতা কখনোই তাকে ছাপিয়ে যেতে পারবে না। ব্যর্থতা একটি রাস্তা মাত্র, এটি কোনো চূড়ান্ত ফল নয়।